আজকে আমার কাছে রয়েছে এখন রুই মাছের ডিম। তো এই রুই মাছের ডিম দিয়ে আমি বানাতে চলেছি রুই মাছের ডিমের চপ। তো চলুন তাহলে শুরু করা যাক। তো আমাদের সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইখানে আমি পেঁয়াজ আর লঙ্কা কুচি কুচি করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একে একে সব দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি লেবুর রস। এই রেসিপিটা কিন্তু খুব সাধারণ একটি রেসিপি, কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই তৈরি হয়ে যায় আর খুব অল্প সময়ের মধ্যে বানানো যায়। এইবার এগুলোর মধ্যে মাছের ডিমটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি বেসন। তো বেসন দিয়ে খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার গোল গোল শেপে তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের মাছের ডিমের চপ। এই চপটি কিন্তু খুব টেস্টিও হয়েছিল, তো আপনারাও বাড়িতে ট্রাই করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, subscribe করবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ অবশ্যই। এভাবে আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, তাহলেই আমরা আরও উৎসাহ পাবো এরকম ভিডিও বানানোর জন্য। তো নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করবেন। দেখুন এবার একে একে গোল গোল শেপে আমি চপগুলো ভেজে নিয়েছি। তো এগুলো লাল লাল করে ভেজে নিতে হবে, একটু ধিমে আছে, মিডিয়াম আঁচে ভাজতে হবে যাতে ভেতরটা ভালোভাবে কুক হয়। তাহলে রেডি হয়ে যাবে আমাদের মাছের ডিমের চপ। একে একে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি ডেকোরেশন করে নিয়েছি। তো।